অনেক সময় কোরআন শরীফ বাংলাতে অনেকেই পড়ে, বাংলাতে কোরআন শরীফ পড়া যাবে না, নিষিদ্ধ, হারাম। বাংলাতে কোরআন শরীফ ছাপানো যাবে না। বাংলাতে কোরআন শরীফ ছাপায়া পরে এটারে পড়তেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা বলে মনে আপনারা আপনারা দেখেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আলহামদু যদি আপনি পড়েন, বাংলাতে কি হা আছে? কোরআন শরীফের আপনি তিলাওয়াত করেন আরবি হরফ উনত্রিশের ভিতরে দুইটা হা, একটা বড় হা আর একটা ছোট হা। সাধারণভাবে আমি বললাম, তো হাটা যদি আপনি বাংলাতে পড়তে চান তখন আপনি পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার প্রথমেই নামাজ ভেঙে গেছে, আপনার নামাজ আর হবে না। আজকে বাংলাতে বাংলা পড়তে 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 কোরআন শরীফটাকেও বাংলা বানানো হয়েছে। যারা বাংলা এই কোরআন শরীফ করেছে, বাংলায় কোরআন শরীফ যারা অনুবাদ ভিন্ন কথা, অর্থ ভিন্ন কথা, অর্থ তো পড়বেনই, কিন্তু কোরআন শরীফের ডাইরেক্ট নিচের লাইনে লেখা থাকে বাংলা, এভাবে সম্পূর্ণ হারাম, এভাবে কোরআন শরীফ পড়া জায়েজ নাই, পড়া যাবে না। কোরআন শরীফ অশুদ্ধ পড়া মানে আপনি কোরআন শরীফের আয়াতকে আপনি আপনি অর্থটা আপনি পরিবর্তন করে দিলেন। এলেঙ্গা ওই গ্যাস পাম্পে, তো ওখানে আমি দাঁড়ালে মাঝে মধ্যে নামাজ পড়ি, এদিকে তো প্রোগ্রাম আমার বেশি, সিরাজগঞ্জে বেশি। একদিন যাচ্ছি তো ভাবলাম কে যেন নামাজ পড়াচ্ছে, নামাজ পড়ানোর সময় দিকে শার্ট প্যান্ট পরা নামাজে দাঁড়ায় গেছে। তো নামাজ যখন দাঁড়ায় গেছে চিন্তা করলাম নামাজে তার সাথেই দাঁড়াই। এখন লক্ষ্য করে দেখলাম যে সে তেলাওয়াত করতেছে কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ মানে একক, আহাদ আহাদ মানে কি একক, আর আহাদুন মানে হচ্ছে ওয়াদা। তো আল্লাহ একক, এটা জায়গায় যদি হয়ে যায় আল্লাহ ওয়াদা, তাহলে কি হইল? হইল অর্থটা হইল। আপনার নাম মনে করেন রুবেল, আপনারা যদি আমি মনে করেন যদি বলি পুবেল, তাহলে এটা কি আপনি রাগ করবেন না? আপনার নাম রুবেল, আপনি যদি কই রুবেল্লা, জসিম যদি কই জসিম্মা, তাহলে কি কান সাওয়ার নিচে একটা দিমু কে লিগা, আমার নাম ব্যাঙ্গাস কে লিগা, যেরকম ঠিক না বে ঠিক। ঠিক তেমনি ভাবে কোরআন যদি আপনি সদ্য করে সুন্দরভাবে সহিভাবে তিলাওয়াত করতে পারেন, কোরআন আপনাকে কিয়ামতের ময়দানে সুপারিশ করে আল্লাহ তরি জান্নাতের ভেতরে পৌঁছে দেবে। আর যদি আল্লাহর কোরআন আপনি সহি শুদ্ধভাবে তিলাওয়াত না করতে পারেন, কোরআন শরীফের অর্থ পরিবর্তন হয়ে যাচ্ছে। এই কোরআন শরীফ আল্লাহর কোরআন সহি শুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে না, আমি এরপরে রিপ্লাই করে নামাজ আমার পড়তে হয়, কারণ নামাজের মধ্যে গায়রি গায়রে কারির পিছনে কারির নামাজ হবে না। যে যার কোরআন তেলাওয়াত শুদ্ধ, যার অশুদ্ধ, তার পিছনে নামাজ হবে না।